কেউ আল্লাহর নবীর জুলুস গইল্লে ইয়ানরে সহ্য করিন না পারে, কেউ আল্লাহর নবীর জুলুস গইল্লে ইয়ানরে বানচাল করি বেল্লাই চায়, কেউ আল্লাহর নবীর জুলুসত বাইর হলে গরম পানি মারিয়ে রে নবীর গোলামান অকলর কষ্ট দিতে চায়, ঠিক কিনা? আবার কেউ দেইবেন দেয় গরম পানি সহ্য করি, উত্তপ্ত রৌদ্র সহ্য করি, নিজের টিয়া পয়সা ব্যাগিন বিসর্জন দি আল্লাহর নবীর গোলামির মধ্যে শামিল হইতে চায়। আমরা আল্লাহকে জানাতে চাই, দেখাতে চাই, আমরা আল্লাহর কাছে আবেদন করতে চাই, আল্লাহ আপনার হাবিবকে পেয়ে আমরা পাহাড়তলীবাসীর দেওয়ার মতো তো কোনো যোগ্যতা নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনার হাবিবকে পেয়ে, আপনার হাবিবকে দিয়ে আপনি আল্লাহ যেরকম আনন্দিত হয়েছেন, আপনার হাবিবকে পেয়ে আমরা বান্দারাও তেমন আনন্দিত হয়েছে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? কারণ একটা জিনিস খেয়াল করবেন, আমার নবীর মিলাদুন নবী, আমাদের বাংলাদেশে অসংখ্য সমাজ সেবক আছেন, অসংখ্য বড় বড় শিল্পপতি ব্যবসায়ী আছেন, কিন্তু সবার মাধ্যমে ঈদে মিলাদুন নবীর খেদমত এটা আদায় হয় না, ঠিক কিনা? ঈদে মিলাদুন নবীতে আসা, ঈদে মিলাদুন নবীতে বসা, ঈদে মিলাদুন নবী আয়োজন করা, এটা আল্লাহ সবার ভাগ্যে সবার তকদিরে রাখে না। আমার আল্লাহ তার বান্দাদের মধ্যে কিছু খাস বান্দাকে আমার আল্লাহ তৈরি করে নেন, যাদের অন্তরে, যাদের দিলে আমার নবীর মহব্বত দিয়ে তাদের অন্তরকে আমার নবীর ইমানে পরিপূর্ণ করে দেন, তাদের মাধ্যমে আমার আল্লাহ ঈদে মিলাদুন নবীর খেদমত কবুল করেন, ঠিক না বেঠিক? আবাজি শিল্পপতি আর চট্টগ্রামত কম আছে না, ব্যবসায়ী কম আছে না, আম জনতা কম আছে না, আলেম ওলামা মুফতি মুহাদ্দিস কম আছে না, মাদ্রাসা কম আছে না, কিন্তু দেবেন দে কেউ আল্লাহর নবীর জুলুস গইলে ইয়ানরে সহ্য করিন না পারে, কেউ আল্লাহর নবীর জুলুস গইলে ইয়ানরে বানচাল করি বেল্লাই চায়, কেউ আল্লাহর নবীর জুলুসত বাইর হলে গরম পানি মারিয়ে রে নবীর গোলামান অকলর কষ্ট দিতে চায়, ঠিক কিনা? আবার কেউ দেইবেন দেয় গরম পানি সহ্য করি, উত্তপ্ত রৌদ্র সহ্য করি, নিজের টিয়া পয়সা ব্যাগিন বিসর্জন দি আল্লাহর নবীর গোলামির মধ্যে শামিল হইতে চায়, ঠিক কিনা? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মারহাবা। তো সুতরাং আমরা যারা এসেছি, বসেছি, নবীর গোলামিতে, মিলাদুন নবীতে শামিল হয়েছি, এই পবিত্র রবিউল আউয়াল মাস ধরে আমরা যারা জিকিরে মুস্তাফার মধ্যে মশগুল আছি, বুঝতে হবে আমার আল্লাহ আমাদের জবান দিয়ে নবীর জিকির করাচ্ছেন বলেই আমরা নবীর জিকির করতে পারি, ঠিক কিনা? আমাদের কর্ণ দিয়ে নবীর জিকির শোনাচ্ছেন বলেই আমরা নবীর জিকির শুনতে পারি, ঠিক কিনা? আমাদের অন্তরে নবীর মোহাব্বত দিয়েছেন বলে আমরা নবীকে নিঃশর্তে বিনা দলিলে আমরা ভালোবাসতে পারি, ঠিক কিনা? অবাজি, নবীর লাই দলিল লাইব না? আল্লাহ দা আল্লাহর রসুলুল্লাহ দলিল লাইব না?